মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমি উঠলাম পৌনে আটটার দিকে। আসলে আজকে একটু সকাল সকালই উঠলাম আর সকাল সকালই দোকান খুলবো, যেহেতু কালকে ভীম একাদশী গেছে, আজকে আমাদের এখানে দ্বাদশীতে খাওয়া দাওয়া আছে, ওই মাঠে ক্লাবে খাওয়া দাওয়া হবে। তো ওখান থেকেই ফোন করলো যে কিছু জিনিস নেওয়ার আছে, ওরা নেবে, তো তার জন্যে ওই রান্না স্টার্ট করবে, তো লাগবে, তো তার জন্যে ফোন করলো, ওর জন্যই উঠে পড়লাম আগে আগে। তো এখন দোকান খুলবো, খুলে জিনিসগুলো দিতে হবে তার জন্যেই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তাই ভাবলাম ব্লগটাও একেবারে শুরু করে দিই। তো এখান থেকেই ব্লগটি স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, সকালে রান্না করেছি, এই যে এখানে ভাত আছে, গরম ভাত দেখতেই পাচ্ছ, জাস্ট তুললাম। আর এই যে এখানে আলুর দম, এগুলোই রান্না হয়েছে আজকে সকালের জন্য।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুটো মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো সকালে রান্না বান্না তোমাদেরকে দেখালাম, আজকে আর শেয়ার করিনি, অল্পই যেহেতু রান্না করেছি, ভাত আর আলুর দম করলাম। ভাবছি রাত্রে লুচি আলু লুচি করবো, তো তাহলে লুচি আলুর দমটা দিয়ে হয়ে যাবে। ওর জন্য তো আর এবেলা রান্না করলাম না, ওই ভাত আলুর দম করেছি, ওটাই খেয়েছি সকালে আমি আর দিদি মা। আর হচ্ছে হলো তোমার দুপুরে তো হয়েছে তোমার দ্বাদশীর জন্যে খেতে যাবো বললাম, আমাদের এই ক্লাবে খাওয়াবে, তো ওখানে আমি দিদি বাবা যাবো, আর মার জন্যে প্রসাদ নিয়ে আসবো। এই হলো ওই ঠাকুর বাড়ি আছে এখানে, তো ওখান থেকে একটা জেঠি বললো প্রসাদ দেবে, তো ওই প্রসাদটাই মা খাবে, আর না হলে হচ্ছে মার জন্য রান্না করাই আছে, ভাত আলুর দম মা খেয়ে নেবে তাহলে, আর না হলে হচ্ছে হলো তোমার প্রসাদ দিলে প্রসাদটাই খাবে। আর তারপরে রাত্রিরে লুচি করবো, লুচি আর আলুর দম দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এটা ভেবেই আলুর দমটা করেছি। তো রান্না বান্না কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করেছিলাম ওই এগারোটার দিকে। রান্না তো নটার মধ্যেই হয়ে গেছিলো, তো করে তারপরে দোকানেই ছিলাম। এই যে এখন আসলাম দোকান বন্ধ করে, তো এখন চান করবো, চান করে রেডি হয়ে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে আবার ওই খাওয়া ওখানে যাব। তো গান হচ্ছে ঠাকুর বাড়িতে, তো ওখান থেকে হ্যাঁ তো একটা বন্ধু এসে গেছিলো, ওর সঙ্গে কথা বলছিলাম, ওর জন্য একটু কাটতে হয়েছিলো। তো ওই বন্ধুটা আমার নিচেই দাঁড়িয়েছিল দোকানের সামনে, ও আসলে ওই যে কান খুঁজানো যেই বার্ডসগুলো হয় ওইগুলো খোঁজ করছিলো। তো আমি বললাম আমার কাছে নেই, তো সেটাই মানে শুনতে এসেছিলো। তো তারপরে ও চলে গেল। তো যেটা বলছিলাম তোমাদেরকে যে ওই ঠাকুর বাড়িতে গান হচ্ছে, ওখান থেকে ঠাকুর বাড়ি থেকে ভোগ নিবেদন করার পরে যেই প্রসাদটা দেবে ওই প্রসাদটাই এখানে নিয়ে আসবে ক্লাবে, এনে তারপরে ওখান থেকেই প্রসাদ বিতরণ করা হবে, ঠিক আছে। তো বসিয়েই খাওয়াবে, তো যাবো, তো তার জন্যেই রেডি হয়ে নিই, চানটা করে পুজোটা করে ওইদিকে প্রায় মানে বসানোর মতন হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে একটু করে নিতে হবে, যেহেতু বুঝতেই পারছো অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট, তো একটু তাড়াতাড়ি না গেলে আবার বসতে বেলা হয়ে যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা রেডি হয়ে নিই, আবার পরে আসছি তাহলে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার তিনটে বারো মতো, এ সরি দুটো বারো। তো আমি হচ্ছে হলো রেডিও নিয়েছি, চান করা হয়ে গেছে, চান করে পুজো দিয়ে নিয়েছি। তো দেখো এই যে এখানে পুজো দেওয়া হয়ে গেছে আমার, পুজো দিয়ে ঠাকুরেরটা নামানোও হয়ে গেছে, নামিয়ে ওই যে থালা গেলাস ওখানে রেখে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখানে জামা প্যান্টও মেলা হয়ে গেছে, এখানে জামা প্যান্টগুলো মেলে দিয়েছি সবগুলো মেলে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে রেডি হয়ে নিলাম আমি। এখন হচ্ছে হলো তোমার যাবো, যেহেতু বললাম তোমাদেরকে ওই যে ওই খাওয়া দাওয়া হচ্ছে দ্বাদশী উপলক্ষ এখানে, তো তার জন্যেই এই যে এই গেঞ্জিটা আর এই প্যান্টটাই বললাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। আর হচ্ছে হলো আমি যাবো, দিদি যাবে, হচ্ছে হলো তোমার বদ্দা বৌদি ছেলে মেয়ে সবাই যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আবার পরে দেখা করছি তাহলে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো সাড়ে তিনটে মতো। তো এখন আসলাম খাওয়া দাওয়া করে। তো খাওয়া দাওয়া করলাম, হচ্ছে হলো খাওয়ালো হচ্ছে হলো তোমার কষ্ট হচ্ছে দুবার দুবার করে যাওয়া আসা করে ওপরে উঠলাম। তো তো হচ্ছে তোমার ওই খাওয়ালো হচ্ছে হলো তোমার খিচুড়ি, প্রথমেই খিচুড়ি, তারপরে হচ্ছে হলো তোমার ভাত, তারপরে লাল শাক শুক্তো, তারপরে হচ্ছে হলো তোমার ওই ভেজ ডাল, তারপর পালং শাকের চচ্চড়ি, আর হচ্ছে হলো তোমার ওই চা কাবলি ছোলা, আর হচ্ছে আলু দিয়ে ওলকপি দিয়ে হচ্ছে হলো একটা কষা মতো, তারপরে হচ্ছে হলো পায়েস, চাটনি, পাঁপড়, এগুলোই খাইয়েছিল। তো খাওয়া দাওয়া করে আসলাম, এসে তারপরে আবার ওখানে মনে হয় কিছুজন লোক খাবে, চাল কম পড়েছে, শেষ হয়ে এসছে, তো চাল আনতে বললো কাকা, তো তার জন্যে আমার দোকান থেকেই চাল নিল। তো ছ কিলো চাল দিয়ে আসলাম মেপে ওদের বাড়িতে, এই যেখানে রান্না হচ্ছে ওখানে দিয়ে আসলাম। এসে এখনও এই যে চেঞ্জ করিনি, চেঞ্জ করবো, চেঞ্জ করে একটু রেস্ট নিই, তারপর আবার দোকানে যাওয়া আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা একটু রেস্ট নেওয়া যাক, আবার পরে দেখা করছি তাহলে।
তো দেখো বন্ধুরা, একেবারে রাতেই আসলাম তোমাদের সামনে। আসলে স মানে হচ্ছে হলো তোমার সেই দুপুরে শুয়েছিলাম, শুয়ে উঠে তারপরে দোকানে চলে গেছি, আর তোমাদের সামনে আসা হয়নি। তারপরে এই যে রাতে এখনই আসলাম তোমাদের সামনে। তো এখন বাজে হচ্ছে হলো দশটা মতো। তো আমি দোকান বন্ধ করে তারপরে হচ্ছে হলো তোমার ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে আর সন্ধেবেলা দিদি যখন গেছিলো দোকানে তখন দিদির কাছে ময়দাটা পাঠিয়ে দিয়েছিলাম। ওই যে তোমাদেরকে বলছিলাম না দুপুরে যে রাতে আর লুচি আলুর দম খাওয়ার প্ল্যান করছিলাম, তো তার জন্যে আলুর দমটা তো সকালে করেই রেখেছি, তোমাদেরকে দেখালাম। তো হচ্ছে হলো তোমার ওই আর হচ্ছে হলো তোমার লুচিটা করলেই হয়ে যাবে। তো এই যে লুচিগুলো ভেজে নিচ্ছি, তো লুচিগুলো হচ্ছে হলো করবো বলে দিদি যখন সন্ধ্যেবেলা আমাকে চা দিতে গেছিলো তখনই হচ্ছে হলো তোমার ওই ওর কাছে ময়দাটা পাঠিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি ওকে বললাম যে ময়দাটা মেখে রাখার জন্যে, আসলে দশটার সময় দোকান থেকে এসে তখন আবার মেখে করতে গেলে অসুবিধাই হয়ে যাবে, মানে অনেকটা রাত হয়ে যাবে এটাই, তাছাড়া আর কিছু না। আর মানে একটু আগে মেখে রাখলে ভালোই হবে, তো তার জন্য বললাম যে ওকে মেখে রাখতে।
ওর জন্যে ও মেখে রেখেছিলো, ওকে মেখে গুচি কেটে রেখেছিলো। তো আমি এখন ওই যে আসলাম দোকান থেকে, এসে তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, লুচিগুলো কিন্তু বেশ ভালোই ফুলছে। আমি তো টেনশানে ছিলাম মানে ফুলবে কি না কী হবে, বাট দেখছি না সবকটা লুচি প্রায় সবকটা বলতে এই যে প্রায় প্রথমেই দুটো একটা ভাজা হয়েছে, বাট ফুলছে কিন্তু লুচিগুলো সবকটাই কম বেশি। তো হচ্ছে হলো তোমার ওইদিকে হচ্ছে হলো দিদি বেলে দিচ্ছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো এইদিকে হচ্ছে হলো তোমার দেখো এই লুচিটাও অনেকটাই কিন্তু ফুলেছে, তাই না বলো? তো দেখো এই যে এখানে লুচিগুলো ভেজে নিচ্ছি একে একে, আর ওই যে পাশে গামলি রেখে দিয়েছি, ওই গামলিতেই আমি হচ্ছে হলো তোমার একটা একটা করে নামিয়ে নিচ্ছি। তো দেখো লুচিগুলো কিন্তু সবকটাই প্রায় ফুলছে এরকম, মানে একটু নাড়াতে নাড়াতে বেশ সবকটা লুচি আমার কিন্তু ফুলে উঠছে পুরো। আর তেলটাও বেশ ভালো করে গরম করে নিয়েছি, নাই খুবই অসুবিধা হয় বারবার, মানে হচ্ছে হলো তোমার লুচিগুলো ফুলতেও চায় না আর বারবার শুধু নেতিয়ে পড়ে। ওর জন্যেতে আমি ভাবলাম যে একেবারে পুরো তেলটা ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে তারপরে এখন আঁচটা কমিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে এখানে দিদি আমাকে বেলে বেলে দিচ্ছে, প্রথমে এক থালা বেলে দিয়েছিল, তো সেইগুলো ভেজে নিয়েছি। তারপরে এখন এই যে আবার মানে এই থালাটায় ও বেলে রাখছে, তারপরে আমি মানে তুলে নিচ্ছি, নিয়ে একে একে ভেজে নিচ্ছি। তো দেখো ওই যে ডান দিকে দিদির ওখানে দেখছো গামলিতে গুচি কাটা আছে, আর ওই যে ওখানে কাপে তেল নিয়ে নিয়েছে সর্ষের তেল। আর এই যে এখানে বেলা মানে রুটিগুলো বেলে দিচ্ছে, ঠিক আছে। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমার লুচি কটা সবই কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে ভেজে রেখেছি লুচিগুলো, আর এই যে একটা লাস্ট ফিনিশিং ছিল সেটাও এই যে এখন তুলে নিলাম। তো তুলে এটা রেখে দিই, তেলটা একটু ঝরে যাক, তারপরে এই গামলায় রেখে দেবো। আর এই যে এখানে আলুর দমটা আছে, ঠিক আছে, সকালের থেকে আমরা একটু খেয়েছিলাম, আর এই যে বাকিটা। তো দেখো এখানে বেড়ে নিয়েছি, আমার জন্য এখানে নিলাম, দিদির জন্য ওখানে নিলাম, আর এই যে এই লুচিগুলো এক্সেস হয়েছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো অনেকটাই দেরি হয়ে গেল। যেহেতু দোকান থেকে আসলাম, এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই লুচিগুলো ভাজলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, তো এগুলো করতে একটু দেরি হয়ে গেল। তো ঘরে এসেছি, ঘরে এসে তারপরে দেখো এই যে বিছানা করা হয়ে গেছে, বিছানা করে নিয়ে এদিকে গাছে জল দিয়ে নিয়েছি। তো সব রকম কাজই কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে হলো শুয়ে পড়বো। তো ব্লগটাও এখানেই শেষ করতে আসলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর বেশি বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।